ফেলিস্তিনে গায় মুসলিমরা ইতিহাসের সর্বোচ্চ বর্বরচিত বর্বরিচিত হামলার শিকার সেজন্য আমরা কত আবেগ আমাদের ভিতরে এজন্য আমরা মাঠে নামি কথা বলি দোয়া করি সবই ঠিক আছে কিন্তু যে মানুষটা মাঠে নেমে চিল্লাচ্ছে মুসলিমরা গাজার মুসলিমরা নির্যাতিত কেন জাতিসংঘ জবাব চাই এত চিৎকার সত্যি আবেগী চিৎকার কিন্তু আমি ওই ভাইটাকে বিনয়ের সাথে প্রশ্ন করব ভাই তুমি যে মাঠে নেমেছ তোমার আরেক ভাইকে বাঁচাবার জন্য তুমি কি ডান্ডায় উঠেছো না পানিতে আছো তুমি তো ফজরের সলাদ পড়ো নাই তুমি তো এক সপ্তাহ ধরে কোনো সলাদ পড়ো নাই তুমি তো আল্লাহকে চিনো না তার রসুলকে চিনো না তুমি চিনো তোমার সমাজ তোমার সাঙ্গ পাঙ্গ তাদের সাথে গিয়ে তুমি পিঁড়ি খাচ্ছ সিগারেট খাচ্ছ হারাম খাচ্ছো যত প্রকার অন্যায় আছে তুমি সব অন্যায়ের কোনো না কোনোভাবে সাপোর্টার তুমি তোমার সাড়ে তিন হাত বডি সেটাকেই সুরক্ষা দিতে পারো তাহলে হাজার হাজার মাইল দূরের ফেই নির্যাতিত মুসলিমদের তুমি কি করে সুরক্ষার জন্য মাঠে নামছো ধন্যবাদ তোমাকে নামছো এটা কি জাস্ট ফর ওয়াচ মানুষকে দেখানোর জন্য নাকি সত্যিকার অর্থেই আমি নেমেছি যে আমি মুসলিম আমি আল্লাহওয়ালা আমার কোনো ভাই পৃথিবীর কোথাও যদি আঘাতপ্রাপ্ত হয় আমার হৃদয়ে কম্পন উঠবে জ্বালা উঠবে জ্বলবে আমি উঠে দাঁড়াব কিন্তু আমি কি সেই প্রাক্তিত্ব বোধ রেখা করেছি আমি তো মাসে নেমে ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য কাশ্মীরের মুসলিম ভাইদের জন্য আরাকারের মুসলিম ভাইদের জন্য গর্জন দিচ্ছি কিন্তু আমার ভাই আমার জ্বালায় সে ঘরটা বানাতে পারছে না আমার ভাইয়ের সন্তান নিরাপদ নয় আমার প্রতিবেশী নিরাপদ নয় তাহলে আমি হাজার হাজার মাইল দূরের সে মুসলিমদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করব দোয়া করবেন তো দোয়া বড় হাতিয়ার কিন্তু দোয়া করবেন পবিত্র মুখ এত তো এটা দিয়ে হারাম খাইয়া এটা দিয়ে অবৈধ খাইয়া এটা দিয়ে গালি গালাস করে আপনি যে দোয়া করতেছেন দুই ঠুটের মাঝখান থেকে বের হচ্ছে অন্তরে তার কোনো স্থান নাই অন্তর থেকে উৎসাহিত হচ্ছে না মন থেকে বের হচ্ছে না এবং পবিত্র মুখ দিয়ে বের হইয়া সরাসরি আর সে আপনার দোয়া তাহলে হাজার দোয়া মূল্যহীন এই কথা কি আমরা একবার ভেবে দেখেছি এই কথা আমরা ভাবি না আমরা মনে করি আমাদের যে শ্রেষ্ঠ মুসলিম পৃথিবীতে নাই আমরা গালিগালাস করি যারা মক্কা মদিনা পাহারা দিচ্ছে সংরক্ষণের কাজ করতেছে ওদেরকে গালিগালাস করি ওদেরকে এহুদিদের দালাল বলি কিন্তু আমি কাদের দালাল আমি কাদের দালাল ওরা তো এহুদিদের দালাল যদি বলেন ওদেরকে বা আমাকে বলেন এহুদিদের দালাল তাহলে আপনি তো এহুদুদের আসল বাপ আসল মা ইবলিশ মসজিদ থেকে বের হয়ে যাবেন প্রথমে গিয়ে একটা সিগারেট ধরাবেন তার মানে হলো আপনার ইবলিশ বারান্দায় ছিল আপনি গেই খালি বের হয়েছেন ইবলিশে দুস তো আয় লাগা লাগিয়ে দিলেন হদীপ সাহেব এই বক্তব্য করবেন না এই বক্তব্য করবেন না আমরা আপনাকে সম্মানই দিই সুতরাং বক্তব্য করলে আমরা যা করি ভালো করি তাও বলবেন মন্দ করি তাও ভালো বলবেন এই মানসিকতা যতক্ষণ থাকবে ততক্ষণ কোনো জাতির পরিবর্তন হবে না